আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রায়হান মুন্সি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে আপনারা হয়তোবা জেনে থাকবেন, আমার ওই বসের আম্মা অসুস্থ ছিল, আয়েশা মেমোরিয়াল হসপিটালে নিয়ে আসছিলাম। ওইখান থেকে মাশাআল্লাহ সুস্থ হয়েছে, এরপরে বাসায় নিয়ে গেছিলাম। গতকালকে আবার উনি ওয়াশরুমে যাইতে গিয়া একাই গেছিল, সাহস করে ওয়াশরুমে যায় পড়ে গেছে। পড়ে গিয়ে আবার আজকে অসুস্থ হওয়ার পরে আজকে আবার আয়েশা মেমোরিয়াল হসপিটালে নিয়ে আসলাম। তো আপনারা ভালো থাকবেন। আয়েশা মেমোরিয়াল হসপিটালটা মোটামুটি ভালো, খারাপ না। এখানে আধুনিক চিকিৎসা টিকিৎসা সবই হয়, আধুনিক যন্ত্রপাতি সবই আছে এখানে, ডাক্তার আছে। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা দেখতেছেন এখানে এই বিল্ডিংটা আছে, আবার এই পাশে আরেকটা বিল্ডিং হইতেছে নতুন। এই বিল্ডিংটা আগের, এটা নতুন হইতেছে যে উপরে। সব মিলে আলহামদুলিল্লাহ ভবিষ্যতে ভালো চিকিৎসাই হবে আমার মনে হয়। ইউনিভার্সাল হসপিটাল যেটা, এখানে আরেকটা বিল্ডিং নতুন হবে, এইটাও মনে করেন চিকিৎসা প্রদান করার জন্যই। কি হবে এটা, কি সেকশন হবে এটা জানি না, পরে বিল্ডিং হওয়ার পরে বুঝতে পারবো। ভবিষ্যতে আমরা ভালো চিকিৎসা আমার মনে হয় এখান থেকে আশা করতে পারি। তো আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে সালাম জানাইলাম। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।